Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় আমরা আজ করব চার পয়েন্ট তিনের আটষট্টি পেজ নাম্বার। এখানে আমাদের সরল অঙ্ক করতে বলা হয়েছে। তো সরল অঙ্কটা আমাদের এখানে যেটা বলা হয়েছে পনেরো থেকে উনত্রিশ পর্যন্ত সরল করো। তো এখানে দেখো এই যে উনত্রিশ পর্যন্ত আমাদের সরল দেওয়া আছে, আর তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত কিন্তু আমাদের অন্য অঙ্ক বা এখানে সৃজনশীল দেওয়া আছে। তো প্রথমে আমরা আজকে পনেরো নম্বর অঙ্ক থেকে সমাধান করব। তো সরল অঙ্ক করতে হলে আমাদের কিছু প্রাথমিক বিষয় জানতে হবে। সে প্রাথমিক বিষয়গুলো কি? সরল অঙ্ক করতে হলে অঙ্কগুলো কিন্তু অনেক বড় আকারের দেওয়া থাকে, তাই না? সেখানে plus minus, first bracket, second bracket, third bracket বা প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী এইগুলো থাকে। তো এই জায়গাতে আমাদের কাজটা কি আসলে? এই জায়গাতে আমাদের প্রথমে ধাপে ধাপে অঙ্ক করতে হবে। তো এখানে যেটা করতে হবে, দেখো আমি তোমাদের এখানে লিখে দিই, তোমরা অবশ্যই নোট করে নেবে। আমাদের প্রথমে কাজ হচ্ছে প্রথম বন্ধনী বা এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট, হ্যাঁ বন্ধনী বা বা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিতে হবে। এখানে আমাদের এটার কাজ আগে করতে হবে। তারপরে দ্বিতীয়টায় আমাদের কি করতে হবে, তারপর আমাদের সেকেন্ড ব্র্যাকেট, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। যে সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনীর কাজ আমাদের পরের ধাপে করতে হবে। তারপরে তিন নাম্বার ধাপে কি করতে হবে, তৃতীয় বন্ধনী, হ্যাঁ তৃতীয় বন্ধনী বা এখানে যে থার্ড ব্র্যাকেট থাকে সেই থার্ড ব্র্যাকেটের কাজটা আমাদের করতে হবে। তারপরে কিন্তু আমরা সরল অঙ্কটা সুন্দরভাবে সমাধান করতে পারবো। তো এখানে এই বিষয়টা যদি তোমরা বুঝে থাকো তাহলে কিন্তু এই অঙ্কগুলো করা একদমই ইজি, কোনো অসুবিধা হওয়ার কথা না। তো চলো প্রথম অঙ্কটা দেয়া দেওয়া আছে পনেরো নম্বরে সেভেন প্লাস টু, এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, তারপরে এখানে মাইনাস এইট, আবারও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, তারপর মাইনাস থ্রি মাইনাস, আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু minus two minus three, first bracket close, তারপর second bracket close, minus four দিয়ে থার্ড ব্র্যাকেট ক্লোজ দেওয়া হয়েছে। তো এখানে আমরা এই অঙ্কটা কিভাবে করব, দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের তিনটা বন্ধনী বা first bracket, second bracket, third bracket সবগুলোই দেওয়া আছে। তো আমরা একটু আগে কি শিখলাম, প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেট কাজ করতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেটের। তো এখানে দেখো আমরা প্রথমে কিন্তু অঙ্কটা উঠিয়ে নিয়েছি। তো অঙ্কটা উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের ফার্স্ট ব্র্যাকেট কোথায় আছে এটা আমাদের আগে খুঁজতে হবে। এখানে দেখো এই যে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মাঝে আছে মাইনাস টু মাইনাস থ্রি, তো মাইনাস টু মাইনাস থ্রি এইটার কাজ আমরা আগে করে নেব। এখন দেখো তো এখানে এই যে সেভেন আর টু আছে, মানে যেখানে যাই থাক সেটা হুবহু সেভাবে বসে যাবে, শুধুমাত্র আমরা ফার্স্ট ব্র্যাকেটের জায়গাটা চেঞ্জ করব। এই যে ফার্স্ট ব্র্যাকেটের যে জায়গাটা আছে এইটা আমরা চেঞ্জ করব। মাইনাস টু মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে কী হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে অঙ্ক করতে হবে প্লাস, কিন্তু চিহ্ন বসবে মাইনাস। কেন? কারণ এখানে আমরা যদি খেয়াল করি প্রথমে আমরা দেখতে পারবো যে বড় সংখ্যার আগে মাইনাস আছে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে অবশ্যই মাইনাস বসবে। তাহলে মাইনাসে মাইনাসে যদি প্লাস হয় তিন আর দুই কত হবে, তিন আর দুই কিন্তু পাঁচ হবে। তাহলে এখানে আমরা মাইনাস ফাইভ লিখতে পারবো, এখানে আমরা আবার সেকেন্ড ব্র্যাকেট, এখানে ফোর, এখানে আবার থার্ড ব্র্যাকেট আমরা লিখে দেব। দেওয়ার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এবার আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের আগে যেই অঙ্কগুলো যেভাবে আছে ঠিক সেম সেভাবে আমরা রেখে দেব। এই যে সেকেন্ড ব্র্যাকেটটা শুরু হচ্ছে কিন্তু এই জায়গা থেকে মাইনাস থ্রির আগ থেকে, তো এখানে মাইনাস থ্রি দিব। এবার যদি একটু খেয়াল করো, মাইনাস যদি ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে কিন্তু বিপরীত চিহ্ন হয়ে যায়, মানে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখানে যদি প্লাস থাকতো এখানে কিন্তু কোনো পরিবর্তন আসতো না, এখানে মাইনাস থাকলে এখানে যদি প্লাস থাকে তাও মাইনাস হবে, এখানে যদি মাইনাস থাকে এখানে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। অর্থাৎ বাইরে যদি মাইনাস থাকে ভিতরে যে চিহ্নটা থাকবে তা চেঞ্জ হয়ে বিপরীত চিহ্ন হয়ে যাবে। তো এখানে আমরা কি করব, এখানে আমরা প্লাস ফাইভ দিব, কারণ এই যে মাইনাসে মাইনাসে প্লাস, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখানে ফোর, এখানে আবার থার্ড ব্র্যাকেট। এবার আমরা কি করব, এবার সেকেন্ড ব্র্যাকেটের আগ পর্যন্ত যেটা যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় রেখে দিব। এবার আমরা জাস্ট সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। দেখো প্লাস মাইনাসে কি, প্লাস মাইনাসে মাইনাস, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই আমাদের প্লাস বসাতে হবে। তো এখানে আমরা কি করব, প্লাস টু বসবে, কারণ এখানে যদি একটু খেয়াল করো, দেখো একটু খেয়াল করলে বুঝতে পারবা যে পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত আসে, দুই। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস তাই আমি প্লাস চিহ্ন দিয়েছি, আর এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, দেওয়ার পরে এই যে আমাদের থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আমাদের কিন্তু থার্ড ব্র্যাকেট ক্লোজ করার সময় চলে এসেছে। তো এই জায়গাতে আমরা যেটা করব, এখানে থার্ড ব্র্যাকেট দিব, দেওয়ার আগে যা ছিল তাই দিব। এখানে আমি বলেছি কি, এখানে আমাদের যদি বাইরে যে চিহ্নটা থাকবে ভিতরে, বাইরে যদি মাইনাস থাকে ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানে দেখো এখানে যেহেতু মাইনাস আছে, এখানে মাইনাসটার জন্য এখানে প্লাসটা কি হয়ে যাবে, মাইনাস। তো এখানে মাইনাস টু হবে, আর এই জায়গাতে আমাদের যে মাইনাস ফোর ছিল সেই মাইনাস ফোর বসে যাবে। এবার আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব। এবার আমাদের কি করতে হবে দেখো, এইবার আমরা যেটা করব, এই যে থার্ড ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে দিব। এই জায়গাতে যেটা ছিল সেটা আমরা রাখবো। দেখো মাইনাস এইট আর মাইনাস টু, মাইনাস মাইনাসে কি প্লাস, তাহলে প্লাস করলে আট আর দুই কত? দশ, তাহলে মাইনাস দশ আসবে। এবার মাইনাস দশ আর মাইনাস চার, মাইনাসে মাইনাসে কি আবারও প্লাস, তাহলে মাইনাস দশ আর মাইনাস চার যোগ করলেও কিন্তু চোদ্দো হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাতে যদি আমি তোমাদের আরেকটু ভেঙে ভেঙে করাই, এখানে আমি প্রথমে মাইনাস আট আর মাইনাস দুই করব, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে হবে কি দশ, আর এখানে মাইনাস চার থেকে যাবে। এবার এটা কিন্তু চাইলে তোমরা প্রথমে এক লাইনেও করে ফেলতে পারতে। এবার মাইনাসে মাইনাসে কি আবারও প্লাস, তাহলে এই জায়গাতে আমাদের হবে, এই জায়গাতে দেখো দশ আর চার যোগ করলে কিন্তু আমাদের চোদ্দো হয়, বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই আমরা মাইনাস দিয়ে দিব। এবার আমরা যেটা করব, দেখো এই যে সাত আছে, সাত দিব প্লাস টু, এবার এই মাইনাসটা আমরা বাইরে বের করে দেবো। তো এখানে মাইনাস চব্বিশ আমরা চোদ্দো আমরা রাখবো, এখানে মাইনাস চোদ্দো। আর এবার সাত কিন্তু যেভাবে ছিল সেভাবেই থাকবে, কিন্তু এইটাতে এর সাথে গুণ আকারে ছিল তাই না? দেখো এই জায়গায় যদি আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিই তাহলে কি এটা এর সাথে গুণ আকারে হয়ে যাচ্ছে। তাহলে এই যে সাত যোগ এখানে চোদ্দো দুগুণে কত? চোদ্দো দুগুণে আটাশ, তাহলে এখানে কিন্তু মাইনাস আটাশ হয়ে যাবে, এখানে মাইনাস আটাশ। এবার দেখো এই জায়গাতে যদি আমরা থার্ড ব্র্যাকেটটা তুলে দিই তাহলে কি এই মাইনাসটা আগে চলে আসবে। এবার সাত থেকে আটাশ যদি মাইনাস করি তাহলে কত আসবে? মাইনাস একুশ, কারণ বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই কিন্তু মাইনাস বসবে। এখন দেখো এই অঙ্কটা কিন্তু একদমই সহজ ছিল। দেখো একটু খেয়াল করে আমি কিন্তু একদমই ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করেছি, এখানে খুবই ভেঙে ভেঙে খুব খুঁটিনাটি বিষয়গুলো তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তো এখানে যে বিষয়টা আমরা করলাম, এই জায়গাতে এই ব্র্যাকেটের আগে যেই সংখ্যাটা থাকবে তার সাথে তো গুণ হয়ে যায়, তা আমরা এখানে গুণ করে দিলাম। তারপরে এখানে যা ছিল তাই ক্যালকুলেশন করলাম। যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই আমাদের অ্যান্সারের আগে মাইনাস আসবে। তাহলে পনেরো নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে মাইনাস একুশ। আশা করি বুঝতে পেরেছে। এবার চলো আমরা ষোলো নম্বর অঙ্কটা দেখি। ষোলো নম্বর অঙ্কটা বলছে মাইনাস ফাইভ মাইনাস আবার থার্ড ব্র্যাকেট শুরু minus eight minus second bracket শুরু মাইনাস ফোর মাইনাস আবার first bracket minus two minus three first bracket close, এবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ প্লাস তেরো, এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ। তো এখানে যদি পনেরো নম্বর অঙ্কটা তোমরা বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই ষোলো নম্বর অঙ্কটাও তোমরা পারবে। তো এবার দেখো আমরা কিন্তু ষোলো নম্বর অঙ্কটা উঠিয়ে নিয়ে এসেছি। এবার ষোলো নম্বর অঙ্কটাতেও সেম করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত কিন্তু কোনো অঙ্কের কোনো চেঞ্জ হবে না, কোনো সংখ্যা বা কোনো চিহ্নরও কোনো চেঞ্জ হবে না, জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের ওই জায়গাতে যেয়ে চেঞ্জ হবে। তো এখানে আমরা রাখবো। এবার মাইনাসে মাইনাসে কি প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে তিন আর দুই কত পাঁচ, তাহলে এখানে আমাদের মাইনাস পাঁচ বসবে।
এবার এখানে দেখো যেটা ছিল সেটা আমরা রাখবো, রাখার পরে থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, করার পরে এখন আমরা কি করব, এবার দেখো এই জায়গাতে আমাদের এবার সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করার পালা চলে এসেছে। তো এবার যেটা ছিল সেটাই রাখবো, রাখার পরে দেখো এই যে মাইনাস ফোর, এই মাইনাস আর মাইনাসে আমাদের এবার ক্যালকুলেশন করতে হবে। তো এই জায়গাতে যদি আমরা ক্যালকুলেশন করি মাইনাসে মাইনাসে প্লাস আসে, তো প্লাস ফাইভ, আর এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করব। এবার দেখো এখানে তেরো আসবে। তো এই যে থার্ড ব্র্যাকেট, এখানে কিন্তু এই অঙ্কগুলো ধাপে ধাপে করতে হয়। হ্যাঁ, তুমি একবারে যদি ক্যালকুলেশন করতে যাও তাহলে কিন্তু অঙ্ক ভুল চলে আসবে। এখানে দেখো মাইনাসে প্লাসে কি হয়, মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায়, করতে হবে মাইনাস, কিন্তু চিহ্ন বড় সংখ্যার আগে যেটা বসবে সেটা দিতে হবে। তো এখানে মাই পাঁচ থেকে চার মাইনাস করলে কত থাকে, এক। তো এখানে আমরা এক রাখবো, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই আমরা প্লাস দিব। এই প্লাসটা দিলেও চলে না দিলেও চলে, কিন্তু তোমরা বোঝা আর সুবিধার্থে আমি কিন্তু এই মাইনাস প্লাসটা দিচ্ছি। তো এখানে যে বিষয়টা দেখো এই জায়গাতে এবার আমরা মাইনাস ফাইভ রাখবো, এখানে মাইনাস, এবার সেকেন্ড ব্র্যাকেটটা আমরা উঠাই দেব, এই যে এইট। এবার আমি কি বলেছি, বাইরে যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্ন সব চেঞ্জ হয়ে যাবে। তো এখানে যেহেতু মাইনাস আছে এই জায়গায় প্লাস যতই থাকুক এটা মাইনাস হয়ে যাবে। তো এই যে মাইনাস দিলাম, দেওয়ার পরে এবার আমাদের এই তেরো এখানে বসে যাবে। এবার তেরোটা এখানে বসলো, বসার পরে এবার আমরা করব যে আট আর তেরো, মানে এখানে মাইনাস মাইনাস আগে প্লাস করব। হ্যাঁ, চার আর এক যোগ করলে, এই সরি আট আর এক যোগ করলে কত, নয়, কিন্তু চিহ্ন হবে মাইনাস। তাহলে তেরো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে কত থাকবে, চার থাকবে, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাই কিন্তু আমরা প্লাস বসাবো। এবার দেখো এই জায়গাতে আমাদের হয়ে যাবে প্লাস ফোর, এই প্লাসটা তোমরা চাইলে না দিলেও প্রবলেম নাই। এবার দেখো এখানে আমরা কি করব, এই জায়গাতে ফাইভ, এই মাইনাসের জন্য প্লাসটা মাইনাস হয়ে যাবে। এবার দেখো আমরা যদি এই জায়গাতে ক্যালকুলেশন করি পাঁচ আর চার মাইনাস মাইনাসে কি হয়ে যাবে, মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস হবে, কিন্তু বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে তাই আমাদের মাইনাস চিহ্ন বসাতে হবে। পাঁচ আর চার যোগ করলে কত, নয়, মাইনাস মাইনাসে কি প্লাস, কিন্তু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই আমরা মাইনাস দিয়ে নেব। তো তাহলে দেখো ষোলো নম্বর অঙ্কটা আরও ছোট ছিল, আরও বেশি ইজি ছিল। ছোট ষোলো নম্বর অঙ্কটার সঠিক অ্যান্সার হচ্ছে মাইনাস নাইন। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা সতেরো নম্বর অঙ্কটা দেখি।
সতেরো নম্বর অঙ্কটা একদম সেম প্রসেসে করতে হবে। এখানে দেখো দেওয়া আছে seven minus two third bracket minus six plus three second bracket শুরু মাইনাস ফাইভ প্লাস টু, এবার first bracket four minus three first bracket close second bracket close third bracket close. মানে পনেরো আর ষোলো থেকে সতেরো নম্বর অঙ্কটা আরও বেশি ছোটো, আরও বেশি ইজি। চলো আমরা সমাধান দেখে আসি। এখন দেখো আমরা কিন্তু সতেরো নম্বর অঙ্কটা উঠিয়ে দিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে সতেরো নম্বরের সমাধান বের করব। তো সতেরো নম্বর অঙ্কটা একদম সেমভাবে করব। আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের আগ পর্যন্ত যেই জায়গায় যে সংখ্যা ছিল সেমভাবে একই রাখবো। আসলে এই অঙ্কগুলো সবই একই, হ্যাঁ তোমরা এখন নতুন করছো, যার কারণে এখন হয়তো একটু ভজকট বা একটু প্রবলেম ফেস করতে পারো, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দেখো চার থেকে তিন বাদ দিলে কত থাকে? এক। সেই এক কিন্তু আমরা এখানে রাখবো। এবার আমাদের এই যে থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আমরা কি করব? সেভেন মাইনাস টু, এবার আমাদের আবারও থার্ড ব্র্যাকেট, এখানে মাইনাস সিক্স প্লাস থ্রি। এবার একটা জিনিস তোমরা সবসময় মাথায় রাখবে, যখন আমি ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব তখন শুধু ফার্স্ট ব্র্যাকেটের ভিতর ছাড়া আর কোথাও কোনো চেঞ্জ হবে না। এবার যখন আমি সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব তখন সেকেন্ড ব্র্যাকেটের কাজই শুধু করব, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, অর্থাৎ এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই একটা সেকেন্ড ব্র্যাকেট, এখান থেকে এতটুকুর ভিতরে শুধু চেঞ্জ আসবে, অর্থাৎ পরিবর্তন আসবে, আর এখান থেকে এতটুকু বা বাইরের কোথাও কোনো পরিবর্তন আসবে না। আবার যখন আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব সেম একই রুলস হবে। তো এখানে দেখো আমরা কি করব, এই জায়গাতে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেব, এখানে মাইনাস ফাইভ, এখানে প্লাস টু। এবার একটু যদি খেয়াল করো দেখো এই যে মাইনাস মানে প্লাস টু আছে, এটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে যে ওয়ান আছে এর সাথে গুণ আকারে আছে, তো এখানে আমরা গুণ দিয়ে নেব। তো এবার আমাদের আবারও second bracket close, third bracket close করলাম। করার পরে এবার আমরা কি করব, দেখো এই জায়গাতে প্লাস থ্রি করলাম, করার পরে দুই একে কত, দুই একে দুই, এবার মাইনাস ফাইভ প্লাস টু, অর্থাৎ ওই দুইটা শুধু একের সাথেই গুণ হবে, পাঁচের সাথে কিন্তু গুণ হবে না। এবার হচ্ছে সেভেন মাইনাস টু, এবার এই জায়গাতে আমরা রাখলাম সিক্স প্লাস থ্রি। এবার মাইনাস টু আর সরি মাইনাস ফাইভ আর প্লাস টু, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো পাঁচের থেকে যদি দুই আমরা প্লাস মাইনাস কি প্লাস মাইনাসে মাইনাস হয়ে যায়, তো পাঁচের থেকে দুই যদি আমরা বিয়োগ করি তাহলে কত থাকে তিন, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাই আমাদের মাইনাস হবে। এখানে মাইনাস থ্রি বসে যাবে আর এখানে bracket close. এবার দেখো আমরা যেটা করব, এই যে সেভেন মাইনাস টু, আর এখানে আবার আমাদের থার্ড ব্র্যাকেট, এখানে আমাদের কি মাইনাস সিক্স ছিল প্লাস থ্রি। এবার এই মাইনাস থ্রিটা কিন্তু এই প্লাস থ্রির সাথে গুণ হয়ে যাবে। তো এখানে আমরা যেটা করব, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস হবে, তিন তিরিকে নয়, তো এখানে তিন তিরিকে নয় বসে যাবে। আমি চাইছিলাম পরের লাইনে করে দেবো, কিন্তু অঙ্কটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে শর্টকাটে করে দিলাম। এখন দেখো মাইনাস নাইন আর minus six, minus six minus nine calculation করলে মাইনাসে মাইনাসে প্লাস আসে, তাহলে নয় আর ছয় যোগ করলে কত, পনেরো, পনেরো আসবে। এবার বড় সংখ্যা কোনটা, ছয় বড় না নয় বড়? অবশ্যই নয় বড়, তাহলে নয়ের আগে যেহেতু মাইনাস আছে তাহলে কিন্তু আমাদের এখানে মাইনাস হবে, চিহ্ন হবে মাইনাস কিন্তু করতে হবে প্লাস। এবার দেখো এটা আমরা কি করব, এই যে সেভেন ছিল সেভেন, এই দুই আর পনেরোর মাঝে, মানে এই দুই আর ব্র্যাকেটের মাঝে কি কোনো চিহ্ন আছে? কোনো চিহ্ন নাই। তাহলে যদি চিহ্ন না থাকে অবশ্যই কিন্তু তাহলে গুণ আকারে আছে, যদি চিহ্ন থাকে তাহলে সেটা আলাদা কথা, কিন্তু চিহ্ন যদি না থাকে তাহলে কিন্তু আমরা গুণ হিসেবে বিবেচিত করব। তাহলে দুইয়ের সাথে পনেরো যদি গুণ করি তাহলে তিরিশ হবে, আর এই মাইনাসটা আমাদের এই জায়গাতে প্লাস হয়ে যাবে, এই দুইয়ের আগে মাইনাস আছে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তো প্লাস তিরিশ বসবে। আর এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তিরিশ আর সাত যোগ করলে সাঁইত্রিশ আসবে আমাদের সতেরো নম্বর প্রশ্নের অ্যান্সার। তো এই যে আমাদের সতেরো নম্বর প্রশ্নের অ্যান্সার আমরা পেয়ে গিয়েছি সাঁইত্রিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সতেরো নম্বর অঙ্কটা একদম ছোট ছিল, একদম ইজি ছিল। এবার চলো আমরা আঠারো নম্বর অঙ্কটা দেখি। আঠারো নম্বর অঙ্কটা কিন্তু আবার একটু ব্যতিক্রম দিয়েছে, এখানে কোনো সংখ্যা দেয়নি, এখানে ধ্রুবকগুলো দেওয়ায় কাজ করা হয়েছে। এখানে দেওয়া আছে x minus second bracket a plus y minus b, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে first bracket close, second bracket close. তো চলো এটা সমাধান দেখি। তো এবার দেখো আঠারো নম্বর অঙ্কটা আমরা কিভাবে করি। আঠারো নম্বর অঙ্কটা এখানে যা আছে তাই আমরা জাস্ট সেকেন্ড ব্র্যাকেটের কাজ পর্যন্ত এক রাখবো, ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত আমাদের চেঞ্জ হবে। এখানে দেখো একটা বিষয় খেয়াল করে, আমি কিন্তু বলেছিলাম যে যদি মাইনাস থাকে, মানে ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন সব চেঞ্জ হয়ে বিপরীত চিহ্ন হয়ে যাবে, কিন্তু প্লাস থাকলে কোনো চিহ্ন পরিবর্তন হবে না। এখানে আমাদের প্লাস আছে তাই এখানে যা যেই চিহ্ন আছে সেটাই থাকবে, কিন্তু এখানে যদি মাইনাস থাকতো তাহলে এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যেত। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা, কারণ এটার জন্য প্রচুর ভুল হয় তোমাদের অঙ্কগুলো করতে যেয়ে। তো এটা যে করলাম, দেখো এই যে প্লাস করতে প্লাস বসলো, ওয়াই করতে ওয়াই বসলো, এখানে মাইনাস বি ছিল মাইনাস বি বসে গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই মাইনাসটার জন্য এবার ভিতরের চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে। আমি একটু আগেই বললাম যে ব্র্যাকেটের আগে চিহ্ন যদি মাইনাস থাকে তাহলে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই যে এক্স থাকলো, এই মাইনাসটার জন্য এর আগে মাইনাস হয়ে যাবে, কারণ এই যে এক্স, এই যে মাইনাস, এটা তো এর সাথে গুণ হয়ে যাবে, তাই না? তাহলে এই মাইনাস প্লাসটা এই মাইনাসের জন্য মাইনাস হয়ে যাবে। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস ওয়াই। এবার এই মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, তাহলে প্লাস বি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটা কিন্তু আমাদের অ্যান্সার। আঠারো নম্বর অঙ্কটা দেখো, জাস্ট এক লাইনের অঙ্ক, বুঝতে পারলে একদম সহজ। তো তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো একদমই সহজ ছিল। আজকের ভিডিওতে আমরা পনেরো থেকে আঠারো নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান দেখানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে। যদি কোথাও ভুল থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও এবং আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট করো, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই কিন্তু দেওয়া হয় আমাদের ভিডিওতে বা আমাদের চ্যানেলে। যদি আজকে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সকলকে।